ইসলাম বৈষম্যের ব্যাপারে কতটা জিরো টলারেন্স নীতি অবলম্বন করে, সে বিষয়টি আমরা খুব ভালো করে উপলব্ধি করতে পারবো যদি আমরা কোরআনের দিকে তাকাই। আমাদের দেশের প্রায় বেশিরভাগ মসজিদগুলো জুমার খুতবা সমাপ্ত হয়ে থাকে একটি আয়াতের মাধ্যমে। সেই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে তথা বিশ্ব মানবতাকে ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদল বা ইনসাফ, ন্যায় বিচার, ন্যায় নীতি, এটাকে প্রতিষ্ঠা করবার জন্য, এটাকে অবলম্বন করবার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত যে নির্দেশগুলো সবচেয়ে বেশি সংখ্যক বার দেয়া হয়েছে, কোরআনে কারীমের পাতায় পাতায় যে নির্দেশ বারবার আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, রিপিটেডলি যে বিষয়ে আল্লাহ